এখন একটু দেরিতেই ঘুম থেকে ওঠা হয় আমার। তারপর ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এসে রুমের মধ্যে কিছুক্ষণ হাঁটাচলা করি। বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, বাইরে বেরোনো যায় না, আর আমি যা শীতকাতুরে মানুষ। তো তারপর রুমটুম পরিষ্কার করে ঘরে কাজকর্ম করে বিছানা টিছানা তুলে নিলাম। আর এদিকে তারপর আমি কালকের ভেজানো কিশমিশের জল, মানে কিশমিশ ভেজানো জল আর আমন্ডস কয়েকটা আর কাঁচা ছোলা খেয়ে নিলাম। তারপর করলাম আলুর তরকারি, যেটা আমার পছন্দের খাবার, আলু। আলুর তরকারি থেকে আলু মাখা থেকে, মানে কিছু নেই, আমার আলু মাখা হলেই চলে যাবে, এরকম একটা ব্যাপার। তারপর পাশের বাড়ি পুচকু এসেছিলো, চকলেট খেলো। ও এত দুষ্টু, জানি না কেন এত শান্ত হয়ে বসে আছে। তারপর তেল টেল মেখে স্নান টান করলাম। আর এদিকে আমাদের আজকে রান্না হয়নি, কারণ পাশের বাড়িতে, পাশের পাড়াতে, বাড়ি থেকে একটু দূরে একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ ছিল। তো আমি শ্রাদ্ধ বাড়িতে যাব না, তাই সকালে খিচুড়ি ছিল, সেটা গরম করে এদিকে আলু মাখা আর একটা ডিম ছিল, তো সেটা সেদ্ধ করে খেয়ে নিলাম। তো চলো আজকের মতো টাটা, এটাই ছিল আজকে আমার লাঞ্চ।